মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, হিমন্ত বিশ্ব শর্মা হায় হায়। আমরা দাবি মানতে হবে, আমরা দাবি মানতে হবে, নাহলে আমরা ভোট বয়কট করব।
মুখ্যমন্ত্রীর মহিলা উদ্যোমিতা প্রকল্পেও ব্যাপক অনিয়ম। উদ্যোমিতা প্রকল্পের অনিয়ম নিয়ে ক্ষোভ হাইলাকান্দিতে। বঞ্চিত মহিলাদের প্রতিবাদে উত্তাল দক্ষিণ হাইলাকান্দি। প্রতিশ্রুতি পূরণ না হলে ভোট বয়কটের হুঁশিয়ারি। মহিলা উদ্যোমিতা প্রকল্পের অধীনে যোগ্যদের অনেককেই ফর্ম দেওয়া হয়নি। যারা ফর্ম জমা করেছিলেন, চেক পাননি তাদের অনেকে। আবার কোনো কোনো ক্ষেত্রে দুটি সন্তান থাকা মহিলারা চেক পাননি, কিন্তু তিন বা তার চেয়ে বেশি সন্তান থাকা মহিলারা পাচ্ছেন চেক। মহিলা উদ্যোমিতা প্রকল্পের ব্যাপক এই দুর্নীতি নিয়ে সরব দক্ষিণ হাইলাকান্দির মাধবপুর রামপুর গ্রাম পঞ্চায়েত এলাকার মহিলারা।
টাকা মুখ্যমন্ত্রীর যে উদ্যমিতা যোজনা, এটা 10,000 টাকা আমরা পাইছি না। তার মানে আমরা তো এখানে চার বাচ্চারও তো পাইছে না পাইছে, আমরা এক বাচ্চা দুই বাচ্চা এরাও পাইছি না। আমরা কি অপরাধ করছি? দিলে তো সবে সব অন্য অন্য জায়গার মধ্যে তারা পায়, চার বাচ্চার পাঁচ বাচ্চার মায়ও পায়, প্রমাণ সহ আমরা দেখাইয়া দিতে পারবো।
পাইলে আমরা সবে পাইতাম, আর নাইলে কেউ পাইতো না।
কেউ পাইতো না।
আমরা সবে পাইতাম।
গ্রুপের এগুন ঘুরিয়া যাইতো, গ্রুপের যে চারজনে পাইছো, তিনজনে পাইছি না, এগুন ঘুরিয়া যাইতো।
আরে সবার সবার এসএইচজি তো সবে ভাঙ্গিলা, গ্রুপের সবে খবর দেন, একজনে পাইছে একজনে না, গ্রুপের মধ্যে তিনজনে চারজনে পাঁচজনে পাইছে না।
আমিও যদি পাই না, কত কষ্ট করিয়া
সবে যদি এরকম ভাঙ্গি যায়, তো হইব নি।
আর এসএইচজি তো বেশিরভাগ তিন চার বাচ্চা পাঁচ।
স্থানীয় মহিলাদের প্রতিবাদে এভাবেই উত্তাল হয়ে ওঠে 244 নম্বর উজান মাধবপুর প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ। বুধবারের এই বিক্ষোভ কর্মসূচিতে অংশ নেন প্রায় 2 শতাধিক মহিলা। মুখ দেখে দেখে দেওয়া হচ্ছে মহিলা উদ্যমিতা, আর শুধু ভাষণের পর ভাষণ দিয়ে যাচ্ছেন মামা। অভিযোগ আর এক প্রবীণ গৃহবধূর।
করলাম না রে, ভাত খাইবার টাইম পাইছি না, আগে এটাই জিত গেছি, মনে করি নিয়ে পাইমু, মামাই আমরা দিবা। ও উদান মাদান দৌড়িয়ে গেছি, বেটা ইন্টারে বাদ দিছি না, গেছি আগে।
নাম একবারেও আইছে না, নামটা তো একবারও।
মামাই মুখ দেখে দেখে সব দিতা, তার খালি বাসন দিরা তাই।
আত্মসহায়ক গোষ্ঠীর অধীনে থেকেও মহিলা উদ্যমিতা সুবিধে পাননি বলে চোটে লাল সমবেত মহিলারা। খুব শীঘ্রই প্রকল্পের সুবিধে না হলে ভোট বয়কটের হুমকিও দিয়েছেন তারা। হাইলাকান্দি থেকে মৃন্ময় শর্মার রিপোর্ট, NKTV Bangla.